শয়তান বলেছিল যে আল্লাহ আমি তোমার সমস্ত বান্দাদ দিয়ে দিয়া যাহার নাম ভরে দেব আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলছিলেন ফেরেশতারা শয়তানে বললো কি শুনেছ তোমরা যাও পৃথিবীতে আমার বান্দারা শয়তানের অসহায় পড়ে যদি একটা গুনার নিয়ত করে গুনাটা করে নাই গুনার নিয়ত করেছে আমল একটা গুনা লিখে দিও আমল নামায় কোনো গুণা লিখবা না গুনার নিয়ত করেছে গুনাটা করে নাই গোনা লিখবা না যখন গোনাটা করে ফেলবে তখন একটা গোনার জন্য একটা গোনাই লিখো আর যদি তওবা করে তা আমি মাফ করে দেব আর যদি আমার বান্দা একটা নেকের নিয়ত করে একটা নেক কাজের নিয়ত যদি করে তাহলে কাজটা করে নাই নেক কাজের নিয়ত করেছে হজে যাবে নিয়ত করেছে যায় নাই যেতে পারে নাই এখনো দান করবে এখনো করে নাই নিয়ত করেছে

এটা আল্লাহ দেখার কোনো জরুরত নেই